একসাথে ফিরছেন দুই চ্যানেলে দুই অভিনেতা ও অভিনেত্রী। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল দিব্যজ্যোতি দত্তকে। প্রায় সাড়ে তিন বছর ধরে একই ধারাবাহিকে অভিনয় করার পর সম্প্রতি ধারাবাহিকে নতুন অধ্যায় শুরু হওয়ার পর ধারাবাহিকে আর দেখা যায় না অভিনেতাকে। বর্তমানে আর কোনো ধারাবাহিকে কাজ করতেও দেখা যাচ্ছে না। অন্যদিকে জনপ্রিয় অভিনেত্রী ankita mallick, যাকে জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখতে পেয়েছি। জগদ্ধাত্রী শুরু হওয়া থেকে বেশ জনপ্রিয়, অনেকবার বেঙ্গল টপারও হয়েছে। প্রায় আড়াই বছর ধরে ধারাবাহিকের টিআরপি এখনও পর্যন্ত অনেকটাই এগিয়ে। ধারাবাহিকে তার দুর্দান্ত অভিনয়ে সকলে মুগ্ধ। তাই তো এবার ছোট পর্দা থেকে সরাসরি বড় পর্দায় ডেবিউ করতে চলেছে ankita mallick. বড় পর্দায় আসতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী মহুয়া রায় চৌধুরীর বায়োপিক। ছবির নাম গুনগুন করে মহুয়া। এই ছবিতে মহুয়ার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা অঙ্কিতা মল্লিককে। অঙ্কিতা মল্লিকের পাশাপাশি এই ছবিতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা দিব্যজ্যোতি দত্তকে। এই প্রথমবার দুই চ্যানেলে দুই প্রধান অভিনেতা অভিনেত্রী একসাথে কাজ করতে চলেছে। এর আগে যেমন আরাত্রিকা মাইতি ও দিব্যজ্যোতি দত্ত একই ছবিতে কাজ করেছে, এবার দিব্যজ্যোতি দত্ত ও ankita mallick একসাথে কাজ করবে। আপনারা এই দুইজনকে একসাথে দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।